সখীপুর উপজেলা ও পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আনন্দ মিছিলে আমাদের মাঝে উপস্থিত সখীপুর পৌর বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী আব্দুল গনি, আমাদের মাঝে উপস্থিত সিনিয়র সহ সভাপতি হাজী আব্দুল গনি এবং সখীপুর পৌর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মীর আবুল হাশেম আজাদ, উপজেলা বিএনপির সহ সভাপতি আকবর হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক কবির হাসান, শহর কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, ছাত্রদলের আহ্বায়ক রাসেল আল মামুন, বিভিন্ন ইউনিয়ন যুবদলের সভাপতি সম্পাদক, উপজেলা যুবদলের বিভিন্ন পর্যায়ের যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিভিন্ন পর্যায়ের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে আপনারা যারা এই আনন্দ মিছিলে সমবেত হয়েছেন, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি আমাদের নেতা তারেক রহমানকে 16তম চার্জশিটে তাকে অন্তর্ভুক্ত করা হয়। তার আগে 15টা চার্জশিট দিয়েছিল, কোনো চার্জশিটেই তার নাম অন্তর্ভুক্ত করা হয় নাই। 16তম চার্জশিটে অন্তর্ভুক্ত করার পরে আমাদের নেতাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় এবং আমাদের টাঙ্গাইলের গর্ব বিএনপির প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক আব্দুস সালাম পিন্টুকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। সেই সাথে লুৎফর রহমান বাবরকেও যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, ফাঁসির আদেশ দেওয়া হয়। আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, হাসিনার মিথ্যা মামলা আজকে ধূলিসাৎ হয়ে গেছে, সত্যের বিজয় হয়েছে। এই দেশে মিথ্যার কোনো আশ্রয় নাই। আমরা যারা 16 বছর আন্দোলন সংগ্রাম করেছি, গত 5ই অক্টোবর ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে খুনি হাসিনা স্বৈর শাসকের পতনের পরে আজকে আমরা একটি সুবিচার পেলাম। তাই জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আজকের উপস্থিতি সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং
সত্যি, যারা সত্যিকারের দেশপ্রেমিক, জাতীয়তাবাদের দুর্গ, জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদে যারা বিশ্বাস করে, তাদের আজকে একটি বিজয় হলো। তাহলে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় আজকে তারেক রহমান সহ কেন্দ্রীয় সিনিয়র নেতারা মুক্ত হয়েছে। এই জন্য আমরা সখীপুরে আনন্দ মিছিল করলাম। আজকে সত্যিকারের আনন্দের দিন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, যুবদল আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে, আনন্দ মিছিলে আপনাদেরকে আমি শুধু বলতে চাই, হাসিনা ভেবেছিল যে এই দেশটা তার বাবার, এই দেশটা লুটে পুটে খাবে, শুধু তাই নয়, সারা জীবনের জন্য আজীবন জীবিত থাকাকালীন সে ক্ষমতা ভোগ করবে। তা কি করতে পেরেছে? অন্যায় করলে তার ছাড় নাই। মিথ্যে মামলা, হয়রানি, জবরদখল, দেশের অর্থনীতি পাচার, দেশটাকে পঙ্গু করে দেয়া, দেশের মানুষকে, গণতন্ত্রকামী মানুষকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া, জেল দেওয়া, আজীবন কারাদণ্ড দেওয়া, হত্যা, গুম, এমন কিছু নাই যে করেনি। যে জন্য আজকে হাসিনার চরমভাবে দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধু,
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবরের নামে একটি মিথ্যা বানোয়াট মামলা দিয়েছিল এই স্বৈরাচারী হাসিনা, সেটি সঠিক বিচার করেনি। আপনারা জানেন, বর্তমানে একটি সরকারের সঠিক তদন্ত করে এই মামলাটা খারিজ দিয়েছে, নিষ্পত্তি দিয়েছে। আগামী তারেক রহমানের নামে কোনো অভিযোগ পায়নি, তাই আদালত মামলাটি বেসুকুরু খালাস দিয়েছে। সেই আনন্দে সখীপুর উপজেলা এবং পৌর যুবদল আজকে একটি আনন্দ মিছিল করেছে। সেই মিছিলে আপনারা যারাই অংশগ্রহণ করেছেন, সবাইকে সখীপুর পৌর যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম। আগামী
আজ বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের রাখাল রাজা, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র, বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ষড়যন্ত্র মিথ্যা বানোয়াট মামলার খালাস পাওয়ায় আজকের সখীপুর উপজেলা যুবদল ছাত্রদল দলের বিক্ষোভ মিছিলে, আনন্দ মিছিলে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সখীপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে বলতে যাচ্ছি যে তারেক রহমানের মুক্তি মানে বাংলাদেশের গণতন্ত্রের মুক্তি। তারেক রহমানের মুক্তি মানে বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তি। তার কারণ বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন হলো আগামী দিনের তারুণ্যের অহংকার তারেক রহমান। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না।
করার চেষ্টা করেছিল, তারেক রহমানকে শেষ করে জিয়া পরিবারকে শেষ করার চেষ্টা করেছিল, কিন্তু রাখে আল্লাহ মারেকে। আপনারা দেখেছেন আজকে নিরপেক্ষ আদালত শেখ হাসিনার সেই কোর্ট যখন হাসিনার অবৈধ সরকার বিদায় নেওয়ার পরে নিরপেক্ষ আদালতে তারেক রহমান ঠিকই খালাস পেয়েছে। বন্ধু, এ পর্যায়ে
চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ লুৎফর রহমান বাবর, সালাম পিন্টু সহ 21 আগস্টের গ্রেনেড হামলার মিথ্যা মামলায় আজকে এই অবৈধ হাসিনা পলায়ন করার পরে আজকে যে নিরপেক্ষ যে স্বাধীন কোর্ট, সেই কোর্টের মাধ্যমে আজকে তারা খালাস পেয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে পৌর বিএনপি, উপজেলা বিএনপি এবং যুবদল, ছাত্রদলের উদ্যোগে আজকে যে আনন্দ মিছিল হয়েছে, তার তা ব্যক্ত করে অ্যাডভোকেট আহমেদ আজম খানের কে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।